একটু বেশি দিলে বা কম দিলে কম হয়ে যায় আমার জন্য, একটু যদি বাড়াই দিতেন ভালো হতো। এটা যদি আমি বলি সেই ক্ষেত্রে ওনারা মাইন্ড করে। অনেকে বলে মিডিয়ায় কুপ্রস্তাব দেয়, আসলে মিডিয়া না, আমরা যে কোনো জায়গায় যাব, যেখানেই যাব, সব জায়গাতেই ভালো খারাপ সব কিছুই আছে। আমরা যে আমরা ভালো দিক বেছে নিব কিনা খারাপ দিক বেছে নিব সেটা আমাদের উপর ডিপেন্ড করে। আমার ভালো প্রস্তাবও দিয়েছে, খারাপ প্রস্তাবও দিয়েছে, আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটা গ্রহণ করেছি। কিভাবে বলে এটা আমি তো এভাবে বলতে পারবো না। ওরা একটা কথার মাধ্যমেই বলে, ভালোভাবেই বলে যে আমি এটা করব, এর বিনিময়ে এটা হবে, বা এই মানে যে কোনোভাবে ইঙ্গিতে হোক হলে বুঝায় আর কি। তো বুঝাইলে আমি যদি একজন অবশ্যই ভালো মানুষ হয়ে থাকি বা ভালোভাবে কাজ করতে থাকি চাই, সেই ক্ষেত্রে আমি আমি আপনি যেটা বলবেন ওটা আমি অ্যাকসেপ্ট করলাম না। আমি অ্যাকসেপ্ট না করলে আপনি তো আমাদের জোর করতে পারবেন না। আর আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিটা হচ্ছে এমন একটা জায়গা, এখানে কেউ কাউকে জোর করে না, কেউ কাউকে বাধ্য করে না। এখানে আমি আপনারে একটা প্রস্তাব দিলাম, আপনি যদি রাজি হন তাহলে আপনি ওকে কাজ করবেন, আর আপনি রাজি হলেন না তো আপনার কাজের দরকার নেই। এই হচ্ছে কথা। সত্যি কথা বলতে পারিশ্রমিক বলতে আমাদের যারা ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, তারা আসলে ওনারা কিভাবে কি ভেবে থাকে আমি এটা বলতে পারবো না। বাট আমি একজন আর্টিস্ট হিসাবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আমাদের সর্বনিম্ন একটা পেমেন্ট ধার্য করা উচিত। কারণ আমি হয়তো একটা শুটিংয়ে সেটে যাব, আমি মনে করবো যে আমার এইটার জন্য এই পেমেন্টটা দিবে, বাট আমি কাজ শেষে যদি সেই পেমেন্টটা না পাই, সন্তুষ্ট না হই, এটাতে আমার আসলেই মানে দুঃখ প্রকাশ করার মতো ভাষা পাই না। বা পরবর্তীতে যে আমি ডিরেক্টর বা প্রডিউসার যেই থাকুক না কেন, আমরা তাদের বলবো ভাইয়া এটা একটু বেশি দিলে বা কম দিলে কম হয়ে যায় আমার জন্য, একটু যদি বাড়াই দিতেন ভালো হতো। এটা যদি আমি বলি সেই ক্ষেত্রে ওনারা মাইন্ড করে। তো আমাদের আর্টিস্টের ক্ষেত্রে হয় কি, আমরা না বলতে পারি না সহ্য করতে পারি। সেখান থেকে আমাদের শিল্পী সমিতি হোক বা ডিরেক্টর গিল্ডস বা প্রডিউসার গিল্ড হোক, যেটাই হোক, তাদের থেকে নির্দিষ্ট একটা সর্বনিম্ন পেমেন্ট ধার্য করা উচিত আমার যেটা মনে হয়। আমি পার্সোনালিভাবে এক ছোট্ট একটা কন্টেন্ট, মানে খারাপই হোক আর ভালোই হোক, এই কন্টেন্টটাকে ভিত্তি করে যদি আমরা ভাইরাল হই, আমি এটা আসলে মানে খারাপ চোখেই দেখি। কারণ আমি যদি একজন পারফেক্ট অভিনেত্রী হই বা অভিনয় শিল্পী হই, আমি ভালো কিছু করে ভালোভাবে ভালো কন্টেন্টের মাধ্যমে আমি দর্শকদের কাছে পৌঁছে যাইতে পারবো। তো আমি যদি খারাপ কিছু করে পৌঁছে যাই, তো এটা দর্শকদের মনে ওইভাবেই আমি জায়গা করে নিতে পারবো, যেটা আমার কাছে দৃষ্টিকটু মনে হয়। আসলে অভিনয় তো মানে আসলাম আর ইনস্ট্যান্ট কিছু কিছু হয়ে গেলাম এরকম কিছু না। অভিনয় করতে গেলে ধৈর্য থাকতে হবে, সাধনা থাকতে হবে, অভিনয়ে জানতে হবে। আমি আসলাম অভিনয় করব করব মানে এসেই আমার কেউ যে অ্যাক্টিং করার সুযোগ দেবে এরকম না। থিয়েটার আছে বা পার্সোনালি আমরা গ্রুমিং করতে পারি, এগুলো শিখে দেন আমরা যদি আসি, আমার একটা পারফরমেন্স দেখবে, তো একটা পারফরমেন্স যদি কেউ দেখে, ওইটা যদি ক্লিক করে বা ওইটার মাধ্যমে আমরা যদি দর্শকের কাছে পৌঁছে যেতে পারি, তাহলে আমরা অতি তাড়াতাড়ি ভালো কিছু করতে পারবো। বাট আমরা যদি হচ্ছে মানে ভালো অ্যাক্টিং না জানি বা আমরা কোনো কিছুই জানি না, আসলাম যে আমার পরিচিত ভাই ব্রাদার আছে, আমার ওই আত্মীয় ও আত্মীয় হয়, তা ওর মাধ্যমে আমি ভালো একটা কিছু করতে পারবো ইনস্ট্যান্ট, আসলে এটা সম্ভব না। আসসালামু আলাইকুম, আমি কথা চৌধুরী, আমি একজন অভিনেত্রী, পাশাপাশি আমি একজন বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার। তো আমার ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি অনেক আকর্ষণ আর কি, এই আকর্ষণ থেকে এখানে আসা। আমি কন্টিনিউ কাজ করছি আপনাদের সকলের দোয়ায় এবং আরও ভবিষ্যতে আরও ভালো কাজ করব। আমার রানিং অনেক কাজ যাচ্ছে, তো আমি আশা করি যে ইনশাল্লাহ আরও ভালো কিছু হবে সামনে। আর ভোটের যে বিষয়টা বললেন সেটা হচ্ছে আমি গত ভোটগুলোতে যেটা দেখেছি বা ভোট সম্পন্ন হয়েছে সবগুলোতে মানে অনেক ভালো। আমরা একজন আর্টিস্ট হিসাবে আমাদের যতটুকু পাওয়ার আমরা দর্শকদের থেকে তার থেকে আরও বেশি পেয়ে থাকি, কারণ দর্শকরা আমাদের সবসময় সাপোর্ট করে, তাদের ভালোবাসায় তাদের চাওয়া পায় আমরা সবসময় ওপরে উঠতে দেয়।
আচ্ছা, আমরা।